যে সাম্প্রতিক রাজনীতি। এই রাজনীতির আমেরিকার পক্ষ থেকে গত একটি বছর ধরে যিনি পররাষ্ট্র পূর্ব এড়েছেন বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ডোনাল্ড লু তো এই ভদ্রলোকদের সম্প্রতি বাংলাদেশ সফর করে গেলেন সার্বিক বিবেচনায় তার এই সফরটি একেবারেই ব্যর্থ এটার পক্ষে বলার মতো কিছুই নেই তিনি বাংলাদেশে এসেছেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর একটি রাষ্ট্রের পক্ষ থেকে অথচ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি বলছেন যে আমরা তো তাকে দাওয়াত করে নিনি দাওয়াত দেয়নি তিনি এসেছেন তার মতো করে আমরা সহসর বাংলা যেগুলোকে বলি বেহায়া এখন আপনি চিন্তা করুন যে আপনি কারো বাড়িতে যাচ্ছেন আর গৃহকর্তা বলছে যে আমি তো তাকে দাওয়াত করিনি এবং গৃহের প্রধান ব্যক্তি তাকে অভ্যর্থনা জানালেন না প্রধানমন্ত্রী তাকে অভ্যর্থনা জানালেন না তদরুপ আপনি কোনো বাড়িতে গেলেন সেই বাড়ির প্রধান ব্যক্তি আপনাকে অভ্যর্থনা জানালেন না বাড়ির যিনি দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি বললেন যে কে কে এসেছে তো তাকে তো আমরা দাওয়াত করিনি কেন এসেছে এরপর আপনি বাড়ির অন্যান্য যে সকল লোকজন আছেন কেউ আপনার প্রতি দয়া করলো করোনা করলো আপনার সাথে দেখা সাক্ষাৎ করলো তাদের সঙ্গে আপনি একটু কথাবার্তা বললেন এরপরে আপনি চলে গেলেন আচ্ছা বলেন তো বাংলা ভাষায় বাংলা সাহিত্যে আপনাকে কি বলবে লোকজন খুব সফল বা আপনাকে যদি কেউ সফল বললে তাদেরকে আপনি খুব বুদ্ধিমান বলবেন না বোকা বলবেন তো ডোনাল্ড লু বাংলাদেশে এসেছেন এটি আপনাকে বুঝতে হবে গণভবন এবং বঙ্গভবন তাকে নিয়ে কতটা উচ্ছ্বাস প্রকাশ করেছে তিনি এসেছেন আওয়ামী লীগ তাকে কতটা অভ্যর্থনা জানিয়েছে কিংবা যদি তিনি সরকারের বিপক্ষে এসে থাকেন তাহলে জনগণ তাকে কতটা সম্ভাষণ জানিয়েছেন এবং সরকার বিরোধী পক্ষসমূহ তাকে কতটা আদর করেছেন আপ্যায়ন করেছেন এবং তাদের সঙ্গে তার অ্যাডাপশনটা কোন পর্যায়ে হয়েছে প্রকৃত অবস্থা যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে তিনি আসলে কোনো পক্ষের নিকটে প্রিয় ছিলেন না অপ্রান্ত ছিলেন এবং তিনি জনাব সালমান এপ্রহমান সাহেবের বাসায় নৈশভোজ করেছেন বাট তাকে খাইয়ে পরিয়ে আপ্যায়ন করে জনাব সালমান এপ্রহমান সাহেব যে খুব খুশি এটি তার চেহারা সুর দেখে কথাবার্তা শুনে মনে হয়নি বরং অনেকটা বিব্রত একটা লোক এসছে বাড়িতে কিন্তু তাকে খাওয়াতে হচ্ছে বাট আই এম নট অ্যাগ্রি তো এইরকম অনেক কিছু ঘটনা ঘটেছে আর অন্যদিকে ডোনাল্ড হাসার চেষ্টা করেছেন আন্তরিকতা দেখার চেষ্টা করেছেন এটি অতি অভিনয় এগুলোকে একটা একেবারে বেহায়াপনার সর্বোচ্চ পর্যায়ে আপনি এটাকে ধরে নিতে পারেন এই গেল বাংলাদেশ ভিজিট দ্বিতীয় ঘটনা হলো যে আমেরিকান সরকার যেটা চেয়েছিল যে এখানে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হোক এখানে একটি যাকে বলা হয় তাৎপর্যপূর্ণ নির্বাচন হোক ফ্রি অ্যান্ড ফেয়ার যেটিকে বলা হয় এবং আমেরিকা যে সকল শব্দ ব্যবহার করে গণতন্ত্র মানবাধিকার ইত্যাদি ক্ষুণ্ণ হবে না সেই নির্বাচনে তো সেই নির্বাচনটা হয়নি এবং এই নির্বাচন অনুষ্ঠান দায়িত্বে মূলত মিস্টার ডোনাল্ড লুয়ের নেতৃত্বে প্রায় বিশ থেকে পঁচিশ জন সরাসরি ঊর্ধ্বতন কর্মকর্তা মার্কিন সরকারের নিয়োজিত ছিলেন এবং কয়েকশো সে এফ বি আই বলেন সিআইআই বলেন এজেন্ট বাংলাদেশ দিল্লি কলকাতা এবং ওয়াশিংটনে একেবারে ফুল টাইম তারা পুরো দু হাজার বাইশ সনে এবং তেইশ সন দুটো বছর ধরে কাজ করেছেন এবং কোটি কোটি টাকা দেশের অনেক দালালদের পিছনে খরচ করেছেন অনেক তাবেরদারদের পিছনে খরচ করেছেন অনেক মিডিয়ার পিছনে খরচ করেছেন এই তাদের কর্মকাণ্ড এবং পুরোটাই কিন্তু ব্যর্থ হয়েছে এর ফলে কি হলো আমেরিকা সরকারের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কাছে মিশারি এই ডোনাল্ড লুয়ের এই যে টিমটি এই টিমটি এখন রীতিমতো বিরক্তিকর এবং পরাজিত এবং প্রত্যাখ্যাত এবং ব্যর্থতার যে গ্লানি এই টিমকে বহন করতে হচ্ছে ফলে আমেরিকা সম্ভবত এই এই রাখবেন না তার আর চাকরি চলে যেতে পারে এখন এই কথাটা হয়তো অনেকে খুব রাগ হবে না আমি আজ থেকে ঠিক চার পাঁচ মাস আগে মিস্টার পিটার দিহাসকে নিয়ে বলেছিলাম যে মিস্টার পিটার ডিহাসকে বাংলাদেশ থেকে প্রত্যাহার করে নেওয়া হবে এবং তিনিও চাকরি হারাবেন বাংলাদেশের রাষ্ট্র রাষ্ট্রগ্রহী হারাবেন এবং দেখুন তার মেয়াদ পূর্ণ হওয়ার অনেক আগে কিন্তু তাকে এখান থেকে প্রত্যাহার করে নেওয়া হচ্ছে ডোনালডোয়ের একই অবস্থা তিনি এখানে কেবলমাত্র রাজনীতিতে মার্কিন সরকারের জন্য জটিলতা তৈরি করেছেন তা নয় তিনি আওয়ামী লীগের সঙ্গে আমেরিকার জটিলতা তৈরি করেছেন বিএনপি এবং জামাতের সঙ্গে আমেরিকার জটিলতা তৈরি করেছেন এবং বাংলাদেশের জনগণ আমেরিকা সম্পর্কে যে একটা ভালো ধারণা পোষণ করতে শুরু করেছিল অর্থাৎ গত সেই পঞ্চাশ বছরের মধ্যে স্বাধীনতার পরে এই গত বছর ধরে মূলত আমেরিকা সম্পর্কে একটি ইতিবাচক আলোচনা সাধারণ মানুষের মধ্যে আসছিল আমেরিকা ভালো তারা ত্রাতা গণতন্ত্রের জন্য কাজ করে ইত্যাদি নানারকম এবং বাংলাদেশের বন্ধু এমনকি চীনের বিরুদ্ধে গিয়ে আমেরিকার পক্ষে যাওয়া উচিত আমেরিকা যা চাই দিয়ে দেওয়া উচিত আমাদের এখন ভারত খেদাওয়ার জন্য চীনকে দূরে রাখার জন্য আমেরিকার বিকল্প নেই আমেরিকান ডেমোক্রেসির বিকল্প নেই সকল কথাবার্তা পথে ঘাটে মাঠে দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সনে ভীষণ রকম জনপ্রিয়তা পেয়েছিল ফলে মিস্টার ডোনাল্ড লু এবং মিস্টার পিতা দিহার জনপ্রিয়তার একেবারে তুঙ্গে পসে গিয়েছিলেন এমনকি সারা দুনিয়া মিস্টার বাইডেনকে নিয়ে বাজে কথা বললেও বাংলাদেশের লোক কিন্তু তার পক্ষে কাজ কথা বলেছে এমনকি অনেক অ্যাট্রোসিটি যেটিকে আমরা নিশ্চুরতা বলি তারা দেখাচ্ছে এবং দেখিয়েছে মধ্যপ্রাচ্যে কিন্তু এই যে আমেরিকা প্রীতির কারণে বাংলাদেশের অনেক মানুষ আমেরিকার এই জায়গাটিতে সমালোচনা করেনি অর্থাৎ তাদের যে ইসরায়েল নীতি তাদের যে ফিলিস্তিনের উপর তাদের যে নির্মমতা এই বিষয়টা অনেক রাজনৈতিক দল অনেক ব্যক্তি কিন্তু নীরবে অ্যাভয়েড করেছে এখন এই পুরো পরিস্থিতিটাকে একটা তালগোল পাকিয়ে ফেলার কারণে বা সঠিকভাবে হ্যান্ডেল করতে না পারার কারণে বাংলাদেশের যা কিছু রাজনীতি অর্থনীতি ব্যবসা বাণিজ্য স্বার্থ সব কিছু আমেরিকার জন্য বুমেরাং হয়ে গিয়েছে আমেরিকার যে ইগোল প্রচণ্ড ক্ষমতাধর ইগোল পাখি সেটিকে এখন বাংলাদেশের যারা কর্তা তারা তেলাপোকাও মনে করছে না মাছিও মনে করছে না মশাও মনে করছে না

সর্বশেষে ভারতের কথা মেনে নিতে বাধ্য হয়েছে কিন্তু ঘটনাটা এরকম হওয়ার কথা ছিল না তাদের মধ্যে যে ধরনের বন্ধুত্ব তাতে তারা আগেই ভারতের কথা মেনে নেবে দু হাজার চোদ্দোর মতো বা দু হাজার আঠারোর মতো অথবা আমেরিকা যেভাবে খুবই স্ট্রংলি আফগানিস্তান থেকে চলে গিয়েছে এবং ভারতকে বাধ্য করেছে তাদের সেই সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য ঠিক সেইরকম বাংলাদেশে তারা এমন কিছু একটা করবে যেটা ভারত বাধ্য হবে কিন্তু এর বাইরে কোনো কিছুই হয়নি অর্থাৎ এই দুটোর একটাও হয়নি কিন্তু এর বাইরে যা যেটা হয়েছে সেটা হলো কেবলই মাত্র ভারতের সাথে তাদের দূরত্ব বেড়েছে এবং বাংলাদেশ যে বিষয়টি ভারতের সঙ্গে লেনদেন করত আমেরিকার উপর নির্ভর করতো এখানে এমন কতগুলো জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেই জটিলতার কারণে রাখাইনের সমস্যাটি প্রকট আকার ধারণ করেছে ভারতের জন্য আমেরিকার জন্য এবং বাংলাদেশের জন্য এবং পুরো জিনিসটি এখন চীনের চলে গেছে সমস্যা আর এই এই সমস্যাটিকে চীন কর্তৃত করে এবং পেছনে এটার প্রযুক্তি দিয়ে অর্থ দিয়ে ইনভেস্ট করে এটি আমাদের একেবারে বান্দরবনের মধ্যে ঢুকিয়ে দিতে বান্দরবন জেলা এবং টেকনাফ এই এলাকার মধ্যে ঢুকিয়ে দিতে সমর্থ হয়েছে চীন এবং আমরা অর্থাৎ আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাটাতে রক্তাক্ত হচ্ছে কিন্তু আমরা তারপরও চীনের সহযোগিতা চাইতে বাধ্য হচ্ছি এরকম একটা জটিল অবস্থা চীন আমাদেরকে নিয়ে গেছে এই ভারত এবং আমেরিকার এই মানতা টানা হেঁচরা অর্থাৎ এখানে ভারত যেভাবে চেয়েছে সেভাবে কিছু হয়নি আর আমেরিকা যেভাবে চেয়েছে সেভাবে কিছু হয়নি এমনকি আওয়ামী লীগ যেভাবে চেয়েছে সেভাবে কিছু হয়নি এর ফলে এই যে ভারত এবং আমেরিকার যে সম্পর্ক এটাতেও পড়েন তৈরি হয়েছে ফলে এখন আমেরিকার যে কোনো লোক ভারত মানে বাংলাদেশে যদি আসতে চায় তাকে ভারত হয়ে আসতে হচ্ছে ভারতের অনুমতি নিয়ে আসতে হচ্ছে ভারতের অ্যাপ্রুভাল নিয়ে এখানে থাকতে হচ্ছে এবং ভারতের যে দিক নির্দেশনা সেটা মানতে হচ্ছে এবং ডোনাল্ড লাস্টে যেটা এলেন তাকেও ঠিক একই অবস্থায় পড়তে হয়েছে ফলে অনাগত দিনে এই যে সম্পর্ক দক্ষিণ পূর্ব এশিয়ার যে সম্পর্ক এটি কেবলমাত্র পাকিস্তানি ইমরান খানকে জেলখানায় ঢুকানো হয়েছে এটির উপর নির্ভর করে না এবং ইমরান খানের শেখানো মিস্টার ডোনাল্লু কিন্তু এখন ব্যর্থ হয়েছেন কারণ হলো ইমরান খানের যে জনপ্রিয়তা সেই জনপ্রিয়তার কারণে তাকে এখন তার সঙ্গে পাকিস্তান মিলিটারি সমঝোতা করতে বাধ্য হচ্ছে এবং সেখানে আমেরিকার যে পাপের সরকার সেই পাপের সরকার এখন প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে ফলে টোটাল ডোনাল্ড লুর যে বাংলাদেশ নীতি তার যে ভারত নীতি তার যে শ্রীলঙ্কা নীতি এই নীতিগুলো নিয়ে এখন মার্কিন প্রশাসনে কথাবার্তা হচ্ছে বাংলাদেশে যারা এই বিষয়গুলো নিয়ে আমেরিকার পক্ষে কথা বলেন তাদের বক্তব্য হল ডোনাল্ড লু এবং মিস্টার পিটার ডিহাস এখানে তো আসলে কিছুই করেনি তারা কেবলমাত্র সরকারের যে মার্কিন সরকারের যে নীতিগুলো রয়েছে পলিসিগুলো রয়েছে নীতিমালাগুলো রয়েছে এইগুলো বাস্তবায়ন করেছেন ঘটনা কিন্তু তা নয় তারা এই ডেস্কের দায়িত্বপ্রাপ্ত তারা এই জিনিসগুলোর জন্য যত পরিকল্পনা আছে তারা নিজেরা প্রণয়ন করেন আর এইগুলো প্রণয়ন করার জন্য তারা সরকারি সহযোগিতা নেন অর্থাৎ সিআইএ এফ এবং বাংলাদেশে তাদের অসংখ্য এজেন্ট রয়েছে দালাল রয়েছে কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে তাদের যে সম্পর্ক তার ভিত্তিতে তারা একটা প্রস্তাবনা তৈরি করে এটি তৈরি করে এটা তারা তাদের যে যথাযথ উদ্বোধন কর্তৃপক্ষ তাদের কাছ থেকে অ্যাপ্রুভ করিয়ে নেয় কখনো স্টেট ডিপার্টমেন্ট থেকে কখনো জাস্টিস ডিপার্টমেন্ট থেকে কিংবা কখনো সিনেট কমিটি থেকে কখনো কংগ্রেস থেকে তো এই বিষয়গুলো যারা আমেরিকাতে আছেন তারা খুব ভালো করে জানেন অর্থাৎ এই যে র্যাবেরবুর যে স্যাংশন এটা ফরমেশন থেকে শুরু করে যা কিছু পুরোটাই কিন্তু এই আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূত বা এখানকার যে রাষ্ট্রদূতের অফিস রয়েছে এরা এটাকে প্রমোট করেছে তথ্যপত্র সংগ্রহ করেছে এরপর আস্তে আস্তে এটা ডোনালডোয়ের অফিসে গিয়েছে আস্তে আস্তে এটা উপরে গিয়েছে এরপর জাস্টিস ডিপার্টমেন্ট গিয়েছে এবং ওখান থেকে নিষেধাজ্ঞাটা জারি হয়েছে আবার এটা যখন ডিউ প্রসেসে জাস্টিস ডিপার্টমেন্টে তুলে নেবে এটাও কিন্তু শুরু হবে কিন্তু সেই দূতাবাস থেকে ফলে তাদেরকে যারা খুব একেবারে দায়মুক্তি দিতে চাচ্ছেন তাও যেমন সঠিক নয় আবার তাদেরকে যারা খুব মাথায় করে নিতে চাচ্ছেন তাও সঠিক না এখানে বুঝতে হবে যে এখানে পুরো একটা টিম কাজ করে এই টিমটি এখন শাস্তির কবলে পড়েছে এবং আফগানিস্তানে একই অবস্থা আফগানিস্তানে যারা দায়িত্বরত ছিলেন তারা কিন্তু সবাই শাস্তির অধীনে এখন কেউ পদচ্যুত হয়েছেন কেউ শাস্তিপ্রাপ্ত হয়েছেন আরও অনেক কিছু একইভাবে ইয়ামেনের যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন তারাও কিন্তু সিরিয়ায় যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন আইএস এর যারা ছিলেন তারা সবাই কিন্তু মারাত্মকভাবে শাস্তিপ্রাপ্ত হয়েছেন ফলে এই মার্কিন প্রশাসনের যে শাস্তি দেওয়ার বিষয়টি আমরা হয়তো অনেকে ওইভাবে চিন্তা করিনি তো ডোনাল্ড যেহেতু এই বিষয়টিতে জড়িত এখন তাকে এই বাংলাদেশের ব্যাপারে সফলতা দেখাতে হবে সেই সফলতাটা দেখানোর জন্য তিনি এসেছিলেন যে ঠিক আছে তিনি ইলেকশন করতে ব্যর্থ হয়েছেন এখন তিনি আওয়ামী লীগের সঙ্গে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে ঠিক আমেরিকার যে স্বার্থগুলো রয়েছে স্বার্থগুলো তিনি এখান থেকে তুলে নেবেন কিন্তু তিনি এলেন আওয়ামী লীগ তো ঘোড়ার ডিম বলেও পাত্তা দিল না ইন্ডিয়া তো দিলই না ফলে কি হলো তিনি এবারও ব্যর্থ হলেন ফলে আপনার কি মনে হয় তার চাকরি থাকবে দেখা যাক কি হয় আল্লাহ আমাদের সবাইকে হে দান করুন